4800 mAh battery.
এবং 888 processor plus metal body.
জি, যারা ব্লগ ভিডিও করবেন তাদের জন্য পারফেক্ট, ঠিক আছে।
এটা কিন্তু একটা দারুণ ফোন।
দারুণ।
আর 6 ডট হবে, ডট zero dot,
হ্যাঁ, ডট নাই, A plus condition, zero dot.
zero dot বা হালকা পাতলা থাকতে পারে।
ওই 19-20 থাকে আর কি। এই যে দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন।
এটা তো এই যে দেখেন, এই যে একদম ডট বিহীনই বলা যায়,
দেখা যায় যে অনেক 10,000 টাকার নিচে এর থেকে ভালো ফ্রি ফায়ার পাবজি খেলার ফোন আর পাবেন না।
হালকা ফোন, হাতে ধরলেই বোঝা যায় কি হালকা।
এটি হলো নতুন মডেল, এটি হলো সেকেন্ড, এটি হলো থার্ড, ঠিক আছে। অরিজিনাল ডিসপ্লের ফোন, ঠিক আছে।
আর 100 জুম, আচ্ছা 100 জুম থাকবে।
12 জিবি 128 জিবি, হ্যাঁ 100 জুম, 5000 mAh battery, 888 processor,
আচ্ছা এই যে দেখছেন সিনেমেটিক মুড মানি অস্থির, হ্যাঁ
এর মধ্যে সিনেমাটিক ক্যামেরা মোডটা কি, মানে পোর্ট্রেট মোডটা অসাধারণ।
একদম
অসাধারণ, উইথ কার্ভ ডিসপ্লে, উইথ ভালো প্রাইস, ভালো প্রাইস কিন্তু দিতে হবে।
জি, র্যাম রুমও তো বেশি, 12 256, আর পুরোটা আছে 16 জিবি 256 জিবি।
4800 mAh battery.
এবং 888 processor plus metal body,
জি, যারা ব্লগ ভিডিও করবেন তাদের জন্য পারফেক্ট, ঠিক আছে।
এটা কিন্তু একটা দারুণ ফোন।
যারা এগুলো সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক।
এগুলি ডিসপ্লে তো অথেন্টিক না, সিঙ্গাপুর ভেরিয়েন্ট না, অরিজিনাল অথেন্টিক।
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক।
আর 1000 করে যা আছে কপালে, হ্যাঁ 1000 করে ডিসকাউন্ট।
1000। আচ্ছা দিলাম জান। আচ্ছা,
সিরিয়াসলি মজা পাবেন এই ফোনটা ইউজ করলে। 5G, হ্যাঁ অরিজিনাল ডিসপ্লে, যে ব্রাইটনেসটা দেখলেই বোঝা যায় ন্যারো ভেজেল আছে।
ডিসপ্লেটা অরিজিনাল, ঠিক আছে,
এই দেখেন
গুগল পিক্সেলে ভয় কিসের?
নেটের।
নেটওয়ার্ক,
নেটওয়ার্ক কয়দিনের গ্যারান্টি স্যার নেটওয়ার্কের জন্য? আপনি চেক করতে নিবেন যে কাস্টমারের সাথেও দাম নিয়ে বেশি করি না।
এইটা সেই 10 টাকার পটেটো চিপসের মতো, সারা বছরই 10 টাকা দাম।
এটা দেখা যায় যে হ্যাঁ সারা
চল,
হ্যাঁ জাস্ট নিবেন, ব্যবহার করবেন, এটা সম্পর্কে বলার কিছুই নাই।
বছরই একদম সারা দেশে যত সেল হয় তার থেকে বেশি বাংলাদেশে বেশি বিক্রি হয়েছে, এমন হয়েছে বিশ্ব সেরা কার্ড।
হ্যাঁ রাইট, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লের ফোন পাচ্ছেন কত টাকা? জাস্ট কোরিয়ারে নেবেন, এই যে এরোপ্লেনের মতো চলে যাবে দ্রুত গতিতে ইনশাআল্লাহ, নাকি?
আমাদের এই যে স্ক্রিনে, হ্যাঁ আপনি আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেন, হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার করতে পারবেন
এই যে একটা মডেল মামা, মাল আসলে থাকে না, জায়গার মানে অসাধারণ,
জাকানাকা মডেল, হ্যাঁ পুরাই অসাধারণ।
ভিডিও।
কিন্তু ইউজ হয় নাই।
সিম ভরবেন আর চালাবেন।
ফোনগুলো আমরা যেটা বলি এগুলো হচ্ছে স্টক লটের মাল, আর ডিসকাউন্ট প্রাইস থাকবে, যেটা ঈদের আগে চাইলে কিনতে পারেন, ঈদে কিন্তু দাম বাড়ারও ভয় থাকে।
টাকা
এত সুন্দর কন্ডিশন খুব কম পাওয়া যায়।
কত?
আমরা
আসসালামু আলাইকুম গাইস, চলে আসছি phone store Jamuna Future Park level 4। ভাগিনা কিন্তু আজকে আমার সাথে নাই, আজকে আঙ্কেল আছে। কারণ আঙ্কেল আছে কিন্তু আমার সাথে প্রেজেন্টেশনে আঙ্কেল আছে।
আছি, সবাই আছে। জি,
কারণ আঙ্কেল কেন আছে? আঙ্কেল কিন্তু মাঝে মধ্যে ভাগিনার থেকেও বেশি ডিসকাউন্ট দেয়। কাজেই যেহেতু আঙ্কেল আছে, আশা করি ভাগিনার থেকেও বেশি কিছু থাকবে Discount uncle.
ডিসকাউন্ট আঙ্কেল। হ্যাঁ,
ওকে, আজকের অফারটাই থাকবে ডিসকাউন্ট দিয়ে ভরা, অফার দিয়ে ভরা, কালেকশন দিয়ে ভরা। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার শপের লোকেশনটা প্রথমে বলে দিন আঙ্কেল।
লোকেশন হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number 26-এর phone store.
জি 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 Uncle, offer হবে তো আজকে ইনশাল্লাহ? বেস্ট প্রাইস হবে তো?
ইনশাআল্লাহ অফার হবে, চাইলে ঈদের অফারও দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই।
ঈদের অফার মানে কোরবানি ঈদের অফার।
হ্যাঁ, কোরবানির অফার।
আর তো বেশি দিনও নাই।
ওকে, শুরু হয়ে যাক। না বেশি সময় নাই তো, গরু টরু কেনা খুব শীঘ্রই শুরু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি জি, শীঘ্রই শুরু হবে।
তো শুরু করা যাক আঙ্কেল।
জি
কোথা থেকে দেখলে ভালো হয়?
স্যামসাংই দেয়, এই যে S22 ultra.
স্যামসাং থেকে দেখবো। হ্যাঁ, একদমই S22 ultra রয়েছে অনেকগুলি।
হ্যাঁ, এগুলো সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক।
এগুলি ডিসপ্লে তো অথেন্টিক না? সিঙ্গাপুর ভেরিয়েন্ট না, অরিজিনাল অথেন্টিক।
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক, ঠিক আছে।
ভেরিয়েন্ট কয়টা হবে মূলত?
এগুলো 12 256 আছে, 12 512 জিবি আছে।
256 জিবি, 512 জিবি অ্যাভেলেবেল থাকবে, কালারও থাকবে।
জি জি, কালারও আছে,
তো Physical dual SIM.
Physically dual SIM.
Uncle 256 কত দিবেন?
Physically dual SIM. এগুলো 57 বেশি, যেহেতু ডিসকাউন্টের কথা কইছেন 55, 55 5 মামা।
55, 55। না না আঙ্কেল 55।
আচ্ছা 55 যান।
ওকে, আর এই যে 512 জিবি
512 জিবি দিয়ে দেবো 58,000।
58, ওটা 57 করে দিয়েন
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আচ্ছা দিলাম।
ইনশাল্লাহ। না
তবে অবশ্যই লাইভ করে আপনারাও শুরু করে দিবেন।
তারপর 3 আলট্রা, 3 আলট্রাও 12 জিবি 512 জিবি।
ইনশাল্লাহ। 12 512 S23 ultra.
জি জি, 3 Ultra
ওকে, এটা কিন্তু খুব চাহিদা সম্পন্ন ফোন। হ্যাঁ হ্যাঁ,
চাহিদা অনেক ভালো ফোন, অরিজিনাল অথেন্টিক।
আঙ্কেল আজকে 75-এর নিচে 512 জিবি ডুয়েল সিম।
একদম 8 Gen 2,
75-এর নিচে যান 1000 কম, 74,
74,000 টাকা।
500 কম দিতেন
74,000 টাকা,
হ্যাঁ, 512 জিবি।
কইছি দে একদম মনে করেন যে 74 দিয়ে
আঙ্কেলকে বলছেন মানে আঙ্কেল সুযোগ পাইছে, বুঝেন না? তাহলে 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন,
74,000, 1000 ডিসকাউন্ট।
74,000 ফিজিক্যালি ডুয়েল সিম।
ফ্রেশ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার স্টোরেজ বেশি।
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে। ওকে, সরাসরি দুইটা সিম পাবেন, কালারটাও কিন্তু জোস এবং কার্ভ ডিসপ্লে আর কি। S21 ultra, S21 ultra তো আরও ছিল আঙ্কেল, কই গেল?
1 ultra 100 একদম সব সেল হয়ে গেছে, আরও আছে, এক পিস আছে, আবার লাইনে আছে।
এক পিসই আছে। ওকে,
অরিজিনাল ডিসপ্লের ফোন, ঠিক আছে, 12 জিবি 128 জিবি, হ্যাঁ 100 জুম, 5000 mAh battery, 888 processor, মানে অনেক ভালো ফোন কম বাজেটের হিসেবে।
আর 100 এক্স জুম। আচ্ছা, 100 এক্স জুম থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা
এগুলো বাজেট প্রাইস দিয়ে দেবো মনে করেন 38,000 টাকা।
আঙ্কেল ইয়া করেন, এটা আপনার 36 করে দেন, 37 করে দেন, 37, 37।
জি, 36 না, 37,500 যান। আচ্ছা 37 যান।
আচ্ছা, তাহলে 37,000 টাকা S21 ultra পাচ্ছেন, স্পেশালি 100 এক্স জুম।
জি জি।
হ্যাঁ, মানে জুম থাকবে দারুণ।
তারপরে S21 plus, এগুলো 4800 mAh battery.
S21 plus এবং 888 processor plus metal body.
জি, যারা ব্লগ ভিডিও করবেন তাদের জন্য পারফেক্ট, ঠিক আছে, দারুণ ফোন, মানে অসাধারণ,
এটা কিন্তু একটা দারুণ ফোন, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অসাধারণ এবং এগুলো কিন্তু authentic display phone, genuine আর কি।
authentic, জেনুইন জেনুইন, যাদের লাগবে নিতে পারেন আঙ্কেলের কাছে।
ওকে ওকে, এই যে দেখছেন উপরে এটা পলি পলি পলি, এই যে দেখছেন পলি সহ একদম।
জি জি,
তো আঙ্কেল এটা অফার প্রাইস কত? আর ভেরিয়েন্ট কয়টা আছে?
এটি 8 জিবি 128 জিবি, 8 256 আছে
128, 256 অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল। দি
128 কত, 256 কত?
30,500 আর 29,500 যান।
আরো 500, আরো 500 করেন।
আচ্ছা দিলাম যান, দিয়ে দিলাম।
ওকে, তাহলে দেখেন এখানে আমার এখানে কিন্তু তিনটা কালার আছে, একটা দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে।
তারপরে S22 plus
Plus S22 plus 256 GB S22 plus এবং ফুল মেটাল বডি, অসাধারণ ফোন, অসাধারণ প্রাইসও কিন্তু দিতে হবে আঙ্কেল।
256 GB, G G, 8 Gen 1 processor, এটার অসাধারণ একটা ফোন।
কত দিবেন?
আচ্ছা দিয়ে দেবো 39 যান।
না আঙ্কেল 38, 38।
আচ্ছা 38 যান।
হ্যাঁ, তাহলে 38,000 টাকা S22 plus পাচ্ছেন, 256 জিবি।
জি জি, S20 256 GB. হ্যাঁ, 2 2 আছে, এই যে 2 8 128 আছে, 8 256 আছে, ঠিক আছে, 256 এই যে কালার,
ওকে, S2। আচ্ছা দেখেন কালার পুরাই জোস জোস কালারে কিন্তু,
জোস মানে অসাধারণ একটা কালার দেন,
কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালোই আছে। হ্যাঁ, এবং আপনার 8 Gen 1 processor, আপুরা ভাইয়ারা সবাই নিবেন আর ব্যবহার করবেন।
এ প্লাস কন্ডিশন, যাদের লাগবে নিতে পারেন, ঠিক আছে।
মানে যারা ব্লগ করতে চান আমাদের মতো।
বলক হ্যান্ডের ভিতরে অসাধারণ একটা ফোন, এই যে হাতের ভিতরে এটা 256, 32 আর 31 মামা,
হ্যাঁ, কত আঙ্কেল? 1000 করে ডিসকাউন্ট করে দেন, 1000 করে যা আছে কপালে।
1000। আচ্ছা দিলাম যান, আচ্ছা দেন।
হ্যাঁ, 1000 করে ডিসকাউন্ট। ওকে, কালার দেখছেন, তিনটা কালার আছে। স্যামসাং এর কালেকশন দিয়ে কিন্তু ভরা আছে মোটামুটি। এরপরে S20 FE মানি এক সময়ের flagship phone, এখনো আপনারা নিতে পারবেন, কিন্তু আগের মতো প্রাইস নেই, অনেক কমেই পাবেন।
তারপরে এই যে S20 FE, 6/128, in display finger, জি জি অনেক কম।
Fan edition একদম।
Fan edition, metal body, okay, জোস লেভেলের ফোন, দারুণ ফোন, অসাধারণ ফোন।
জি
এটি দিয়ে দেবো কত জানেন?
কত?
21,000 টাকা মামা।
না মামা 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 ইয়া আঙ্কেল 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 20 20 20 20 20 20 করে দেন।
যান 20,500। আচ্ছা 20 যান, দিয়ে দিলাম 20।
সবগুলো এই যে আঙ্কেল বাজা কর করা। হ্যাঁ
এই যে দেখছেন স্যামসাং এর ভিতরে কি ঢুকেই দিছে দেখছেন।
এই যে দেন একই ফোন কিন্তু 12 প্রো আছে, রেনো 9 আছে,
এটা মোবাইল একদম দেখেন না ডিসপ্লে।
এটা হচ্ছে ন্যারো ভেজেলের একটা ফোন, মানে ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ আর কি, উইথ কার্ভ ডিসপ্লে, উইথ ভালো প্রাইস, ভালো প্রাইস কিন্তু দিতে হবে।
হ্যাঁ একদম অসাধারণ। জি র্যাম রুমও তো বেশি, 12 256, আর পুরোটা আছে 16 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগুন
হ্যাঁ একদম আগে
আগুন।
কত ইয়া বা আঙ্কেল কত?
16 জিবিটা দিয়ে দেবো 27,000 মামা।
26 করে দেন।
28 ছিল, এত
আচ্ছা 26 যান।
না 26 26 26।
কমাই দিলেন
আর এই রেনো 5 12 256 দেবো,
নাই
রেনো 9, রেনো 9 12 56, এটা দিবেন 24 5 25, 24 5 করা যায় না?
রেনো 9 এটা দিয়ে দেবো আপনার 25,000 যান মামা, 25,000,
তাও জিতবে মোয়া ইনশাল্লাহ।
হ্যাঁ
25,000।
এই ঈদে এই মডেলটা বেস্ট একটা মডেল।
25,000। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই
দেন 6 প্রো
আবার
যে রেনো 6 প্রো, রেনো 6 প্রো 12 256,
দেন 12 256, সিনেমাটিক ভিডিওর জন্য সেরা।
স্যামসাং কি ওয়েটিং এ রাখছেন?
না আবার দেখাবো আমরা
হ্যাঁ, হোল্ড করে।
একটু দেখাই, এই যে দেন ডিসপ্লেটা দেন,
একটু, ওই যে বাজা কর করে আগে দেখাই।
আচ্ছা আচ্ছা, এই যে একদম অল্প তেলে করকরা ভাজা অনেকে বলে আর কি। তো যাই হোক, এই যে দেখছেন সিনেমেটিক মুড মানি অস্থির।
কিন্তু সিনেমাটিক ক্যামেরা মোডটা কি, মানে পোর্ট্রেট মোডটা অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ ধামাকা প্রাইস।
একদম ধামাকা প্রাইস দিয়ে দেবো মামা, 22,500 যান,
হ্যাঁ, 22 ভাই না প্রাইস কি ঠিক আছে? এখন আপনি তো কিছু বলতে পারেন,
22,500।
প্রাইস ঠিক আছে, তারপরে ঈদের আগে কাস্টমার তো
এতদিন আপনি বলছেন আঙ্কেল কমাইছে, এখন আঙ্কেল বলবে আপনি কমাবেন,
আঙ্কেল কমাইছে, আঙ্কেল বললে তো মার্কেট চ্যালেঞ্জ হয়ে যায়, তারপরেও আসলে 200-500 তো সম্মান থাকেই আমাদের ইনশাল্লাহ।
থাকবেই, সম্মানে কোনো ঘাটতি থাকবে না
আর আপনার ভিডিও দিয়ে আইলে কমাই দেই।
হ্যাঁ এটাতে আপনারা,
ইনশাল্লাহ।
রেনো 5 প্রো 8 জিবি 128 জিবি 20,000 টাকা,
একদম দেখছেন চিক চিক করতেছে একদম। হ্যাঁ, ওকে, 20,000 টাকা বাকি না ঠিক আছে
চিকচিক করতেছে, 20,000 টাকা দেন, 20,000।
হ্যাঁ এগুলো প্রাইস ভালো, কন্ডিশন খুব ভালো কন্ডিশন,
না? আপনি 500 কমাই দিবেন, 500 হ্যাঁ, তাহলে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আইলে 500 কমাই দেবো যান, যদি আপনার ভিডিও দেয় 500টা ডিসকাউন্ট, 19,500
যথাক্রমে দুইটা কালার আছে, কন্ডিশন ফ্রেশ হবে,
কন্ডিশন।
ফ্রেশ।
একই প্রোডাক্ট কিন্তু কন্ডিশনের কারণে প্রাইস কিন্তু 2, 3, 5 হাজার টাকাও কিন্তু ডিসকাউন্ট করা হয়।
হ্যাঁ অনেক টাকা ডিফারেন্স থাকে। জি
দাগ স্ক্র্যাচ থাকলে প্রাইস কমে আর কি।
তারপরে এই যে S20 দেন, Samsung Galaxy S20 12 GB 128 GB, in display finger, 4000 mAh battery, হ্যান্ডের ভিতরে অনেক ভালো ফোন, এগুলো ব্লগ ভিডিও করতে পারবেন।
S20 আপনার 128 GB. হ্যাঁ, এটা নিয়ে কিন্তু মজা পাবেন, সিরিয়াসলি মজা পাবেন এই ফোনটা ইউজ করলে। 5G, হ্যাঁ অরিজিনাল ডিসপ্লে, যে ব্রাইটনেসটা দেখলেই বোঝা যায় ন্যারো ভেজেল আছে।
ডিসপ্লেটা অরিজিনাল, ঠিক আছে,
এই দেখেন, সব মিলাই কিন্তু দারুণ।
স্যামসাং এর 12 জিবি র্যামের আসলে এত কমে যে পাওয়া যাবে কখনো আমরা কল্পনাও করি নাই।
হ্যাঁ, তো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ভাই 21,500 দিলে ভালো হয় না ভাই?
22,500 মামা,
না, কি বলেন আপনি?
22,000 যান, 22,000,
কি বলেন আপনি? আপনি বলেন।
কন্ডিশন ভালো তো।
22,000 মামা।
21,500, 21,500, 21,500, 21,500।
আচ্ছা দিলাম যান, 21,500
আচ্ছা 21,500। হ্যাঁ, অনেক কষ্টে কমাইছি আর কি।
যান দিলাম। তারপরে এই যে S10 আছে, S10 plus, S10 plus
Samsung Galaxy, ওরে ডিসপ্লে দেখছেন, অনেক সুন্দর একটা ফোন।
হ্যাঁ, S10 plus তো
আর metal body, dual punch hole camera, মানে just যা লাগবে আপনার দরকারি সবকিছু এটার ভিতরে আছে।
punch hole camera, ব্লগ ভিডিওর জন্য পারফেক্ট ফোন ভাইজান।
আর আমি মনে করি যারা আমাদের মতো ফোন কিনতে পারেন না, বাজেটে হিমশিম, তারা এই ফোনগুলি কিনলে আমাদের 80% আপনার পারফরমেন্স পাবেন, আমাদের মতো 80% পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে, খারাপ না কিন্তু,
খুবই ভালো এটা।
এটা 8 জিবি 25,000, 24 যান, আপনি কইছেন 24।
পেয়ে যাবেন অনলি মাত্র অফার প্রাইস 24, 24। হ্যাঁ, ওকে, আমি বলছি 24, তাই 24।
তারপরে S10 আছে, S10 এগুলো তো আসলে দাম কমে না, কেউ একটু ডিপবে।
S10,
এই যে
আমরা
হ্যাঁ, এগুলি তো ওই
দেন,
ওই কাস্টমারের সাথেও দাম নিয়ে বেশি করি না মামা।
যে সেই 10, এইটা সেই 10 টাকার পটেটো চিপসের মতো, সারা বছরই 10 টাকা দাম।
এটা দেখা যায় যে সারা
চল
হ্যাঁ, জাস্ট নিবেন, ব্যবহার করবেন, এটা সম্পর্কে বলার কিছুই নাই।
বছরই একদম
One of the best high selling device যাকে বলে আর কি।
19,000 A+ condition মামা,
স্যামসাং এর।
কত কত?
19,000 মামা যান,
19 বেশি হয়ে গেল না?
আচ্ছা দিয়েন, সমস্যা নাই।
18,500, 18,500, 18,500।
18,500, 18,500। হ্যাঁ, ওকে, 18,500 টাকা।
হ্যাঁ
কালার হবে অ্যাভেলেবল।
এই যে আর একটা ফোন, দাম
মার্কেটে প্রাইস
নোট 10,
কমে না মামা,
200-500 টাকা এদিক ওদিক থাকে, আপনারা আসলে
দাম কমে না, হ্যাঁ দাম কমে না।
Aurora red, Aurora red. হ্যাঁ, কালারটাই কিন্তু জ্যাককাস।
নোট 10 12 জিবি 256 জিবি, ঠিক আছে?
12 জিবি 256 জিবি নোট 10 অরোরা এবং স্পেশাল কালার যেটা রেড কালার, দুইটাই পেয়ে যাবেন।
জি জি জি।
পেয়ে যাবেন কত টাকায় পেয়ে যাবে?
আবার এস পেন আছে, এই যে এস পেন দিয়ে আপনি
এটা কি জেনুইন পেন?
হ্যাঁ জেনুইন।
জেনুইন পেন দিয়ে
ও, ওই ক্লিক করলে ছবি উঠবে তো?
হ্যাঁ, ক্লিক করলে উঠবে, এমনি হবে,
সব উঠবো,
ওকে, ক্লিক করলেও ছবি উঠবে, এমনিতেও উঠবে।
দুইভাবে আছে।
সব উঠবো, লেয়া লিয়ে করতে পারবেন, ঠিক আছে?
যাক, এগুলি কিন্তু একটা ইউনিক ফোন। আপনি যখন এই ফোনগুলি রাস্তাঘাটে কোথাও ব্যবহার করবেন, মানুষ খুবই ভালোভাবেই তাকাই থাকবে, মানে কি ফোনটা ব্যবহার করতেছেন, কিভাবে কি, একটা আগ্রহ তৈরি হবে।
স্যামসাং এর দামি ফোন। হ্যাঁ,
এই টাইপের ফোন পেয়ে যাবেন কত টাকা আজকে?
26,500 মামা,
না, 25,500, 25,500, 25,500,
12/256 মনে হয়।
26 মামা, 26।
না 25,500, 25,500।
আচ্ছা 25 5 যান।
হ্যাঁ, তারপর বড় ভাই, হ্যাঁ এটারই বড় ভাই।
নোট 10 প্লাস, এগুলো আসলে বরাবরের মতো দাম কমেও না, আমরাও আসলে বেশি কমাতে পারি না।
হ্যাঁ, আর যতটুকু পারেন ওইটাই দিতে হবে।
জি জি, 12/256, হ্যাঁ এগুলো দিয়ে দেবো 31,000 মামা।
12 জিবি 256 জিবি 31 কি এটা ইয়া হইলো, সৌন্দর্য হইলো। 30, 30,
যান লেভেল করে দিলাম, যান
দেন আঙ্কেল, আঙ্কেল এই
30। হ্যাঁ,
লেভেল।
যে রিয়েলমি দেখেন সব কয়টা সিজন আছে, রিয়েলমি
এই যে
এই দেন
11 Pro, 12 Pro, 13 Pro।
সব গোল ক্যামেরা।
হ্যাঁ
11 Pro, 12 Pro, 13 Pro।
জি
ওকে, এখন
এটি হলো নতুন মডেল, এটি হলো সেকেন্ড, এটি হলো থার্ড, ঠিক আছে?
13 Pro, 12 Pro, 11 Pro
হ্যাঁ
জি জি।
ওদিক থেকে আইছি, আপনি এদিক থেকে, আমি ওদিক থেকে। যাই হোক, এগুলি হচ্ছে কার্ভ ডিসপ্লে লেটেস্ট ফোন,
13 Pro 8/128 দিয়ে দেবো কত?
আর রিয়েলমি ফোনের কোনো ভিউয়ার্স বলতে পারবে না এখন পর্যন্ত গ্রিন লাইন আসছে। রিয়েলমি ফোনটা কিন্তু এইদিকে বেস্ট, হ্যাঁ পরীক্ষিত এবং গরম হওয়ার কোনো ইস্যু নাই।
পরীক্ষিত। হ্যাঁ, তো আঙ্কেল ওই আপনার অফারটা শুনি একটু, পছন্দ হয় কিনা দেখি।
এই জন্য চলে বেশি অফার, ওইটা দিয়ে দেবো 28,000 জান।
28,000। হ্যাঁ আঙ্কেল 27 করে দেন আঙ্কেল, 27 করে দেন আঙ্কেল,
হ্যাঁ আর 12 প্রো, হ্যাঁ
দেন যান মনটা
27।
আচ্ছা যান 27, এটিও 28,000,
নরম করে, ঈদের অফার কইছেন।
এটা 28।
এটিও 28,000 যান, এটিও 27, 12 প্রো।
হ্যাঁ, এটাও 27। হ্যাঁ, লাগাও সব।
মানুষের তো
আর এটি দেবো 25,500, 25,500,
এটা 24 5 আঙ্কেল,
8 জিবি 256 জিবি মামা।
25 25।
25 যান 25।
আচ্ছা যান, আসলে সবাই তো গরু কেনার পরে টাকা বাঁচলে হচ্ছে ফোন কিনবে, তো
ওকে দেখেন।
হ্যাঁ,
এই জন্যই দাম কম দিতে হবে।
আচ্ছা, মিডিয়াটেক ডাইমেনসিটি 7000 প্লাস প্রসেসর আছে, আর আপনার লেদার ফিনিশিং আছে।
7000 প্লাস,
রিয়েলমি এই সমস্ত ফোনে কিন্তু কোনো কমপ্লেন নাই, যেরকম ক্যামেরা ওরকম কার্ভ
108 মেগাপিক্সেল ক্যামেরা না,
তারপরে এই যে একটা ফোন আছে মামা, বক্স একদিনও use হয় নাই, 8 জিবি 256 জিবি, একদম স্লিম পাতলা, ফোনই নাই, ফোনই নাই, ঠিক আছে।
ডিসপ্লে। হ্যাঁ, CB1, এই যে, হ্যাঁ মনে হইতেছে এই ফোন জিম করে, জিম করে এরকম অবস্থা আর কি।
এগুলো 25 বেশি, আপনার ভিডিও তো 1000 কমাই দিলাম জান,
দেখছেন এই যে এতটা
ডিসপ্লে
বক্স আছে
হালকা ফোন, হাতে ধরলেই বোঝা যায় কি হালকা। হ্যাঁ কত আঙ্কেল?
8 256, 24,000 মামা,
ফোনগুলো একসময় আমরা ভাবতাম যে একদম
24 বেশি হয়ে যায় না? 23
না বক্স।
বক্স সহ তো
ইয়া আপনার 23 পাস করে দেন, 23 পাস করে দেন, 23 পাস করে দেন।
12/256। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওকে।
তারপরে এই যে Xiaomi 12 12, এই যে 8 জিবি 128 জিবি দিয়ে দেবো 27,500, আর ওইটি দিয়ে দেবো 30,000 মামা।
Xiaomi 12, ওকে, লেদার আছে, নর্মাল আছে। 27 26 পাস, এটা 29, ওটা 26 পাস। হ্যাঁ
আচ্ছা দিয়ে দিলাম জান।
আর অনেকেই আছেন যারা কোরিয়ারে নিতে এখনো ভয় পান, আসলে 2025 সালে এসেও কোরিয়ারে ফোন নিতে ভয় পান, তাদের জন্য খুব সহজ একটা সুযোগ আছে।
হ্যাঁ,
আমাদের এই যে স্ক্রিনে, হ্যাঁ আপনি আমাদের এই যে হোয়াটসঅ্যাপ
জাস্ট কোরিয়ারে নিবেন, এই যে এরোপ্লেনের মতো চলে যাবে দ্রুত গতিতে ইনশাআল্লাহ, নাকি?
এই যে একটা মডেল মামা, মাল আসলে থাকে না,
নাম্বারে কল দিন, হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার করতে পারবেন,
জাকানাকা মডেল, হ্যাঁ পুরাই অসাধারণ।
জায়গার মানে অসাধারণ। হ্যাঁ,
ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করতে পারবেন কিন্তু।
আগে প্রোডাক্টটা দেখবেন,
A51।
হ্যাঁ
প্রোডাক্টটা ভিডিও কলে দেখবেন, ভালো লাগলে নিবেন, অথবা এই যে বাইক না 60 FPS এ ভিডিও পাঠাই দেবে, ভিডিও করে।
নেবেন,
আবার অনেকজন আছে 500 1000 অর্ডার নেয়, নিন নিল 2000 টাকা অর্ডার করতে হবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
500 1000 অর্ডার কিন্তু চেটার।
যাই হোক কথা বলবেন, স্ক্রিনে যে নম্বর আছে ওই নম্বরে কথা বলবেন।
A51, হ্যাঁ A51 in
video call দিয়ে কথা বলবেন, এটা
জি জি জি,
display finger দিয়ে দেবো 17,000,
হচ্ছে সবচেয়ে জরুরি।
17 বেশি হয়ে গেল না? 16 16 16, হ্যাঁ 16,000 টাকা।
জান 1000 কাম জান 16,000।
হ্যাঁ ওকে।
এই যে দেন এইগুলো কত বেচছে, A90 4500 mAh battery,
এখনো এত মানে চাহিদা সম্পূর্ণ ফোন, ডিমান্ডেবল ফোন, এবং আপনার এটা কিন্তু খুবই শক্তপোক্ত ফোন।
স্ন্যাপড্রাগন 855,
স্ন্যাপড্রাগনের 865, 855 আর কি, টোটালি গেমিং প্রসেসর, এবং আপনার বিল্ড কোয়ালিটি অনেক ভালো, শক্তপোক্ত ফোন আর কি।
স্যামসাং এর মধ্যে
দিবেন কত?
19,000 মামা।
18 করেন, 18।
আচ্ছা 18 জান।
হ্যাঁ
এই যে মোটরোলাটা আছে,
মটোরোলা আইফোনের জন্য যারা আছেন, আইফোন কিন্তু আছে, আইফোনের কিন্তু একটা ভালো অফার থাকবে এবং 1 মাসের গ্যারান্টি থাকবে
এই যে মোটরওয়ালা দেন,
আইফোনে, আইফোন কিনলে এক মাসের ব্যাটারির গ্যারান্টি থাকবে।
ব্যাটারির। হ্যাঁ ব্যাটারি গ্যারান্টি থাকবে।
আর এই যে আঙ্কেল জাকি কিন্তু শুরু করে দিছে।
মোটরওয়ালা ETG 40 new,
হ্যাঁ একদম, দেন আবার দেন।
S40 new
H40 new, ঠিক আছে।
হ্যাঁ আরেকটা আরেকটা আরেকটা, এই যে এই জিনিস সবাই পারে।
আর 12 জিবি 256 জিবি
হ্যাঁ এই যে,
অরিজিনাল হইলে আপনি ঝাঁকি দিলে ফ্ল্যাশ লাইট জ্বলবে, বডিটা অরিজিনাল।
তো দেখতে পারেন কিন্তু একদম চকলেট, মটোরোলার চকলেট এরকমই, মানে চকলেটের মতোই আর কি,
চকলেট,
জি
এরকম কিছু কিছু চকলেট এরকমই থাকে।
এটি দিয়ে দেবো আমার 27,000 টাকা,
27 26 করে দিন। হ্যাঁ
12/256
একদম অফার প্রাইস।
26 প্রাইস। হ্যাঁ ওকে। তারপর বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লের ফোন, এটার মতো কার্ভ ডিসপ্লে ফোন হয়ই না।
তারপরে আছে মোটর, এটা তো আসলে দেখাতে চাচ্ছি না, মাল এগুলো নাই। এই যে দেন অরিজিনাল ফোন,
এই যে দেখেন, এগুলি কিন্তু এখন বিলুপ্তির পথে।
দেন চোখে লাগে।
হ্যাঁ মানে একটা সময় ছিল এই ফোনটা ছাড়া কোনো ভিডিওই হইতো না, দেখছেন অবস্থা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ফোনটা
বেশি তো অনেক বেশি বেশি।
মানে ফোন জগতের সব মানে এর উপরে আর কার্ভ হয় না।
মনে হয় মামা সারা দেশে যত সেল হয় তার থেকে বেশি বাংলাদেশে বেশি বিক্রি হয়েছে, এমন হয়েছে।
হ্যাঁ রাইট, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লের ফোন পাচ্ছেন কত টাকা?
বিশ্ব সেরা কার্ড
আজকে একদম দিয়ে দেবো 27,000 টাকা,
108 ক্যামেরা, 26 26 26 26 5 26 5।
12/256, হ্যাঁ 500 500,
26 5।
ওকে, এই অল্প স্বল্পতে ক্লিয়ার করবো।
তারপরে এই যে আরেকটা আছে, এই যে দেন মোটরোলা আমেরিকান ফোন, এই যে ইউডব্লিউ, হ্যাঁ ইউএসএ, হ্যাঁ
আমেরিকান অর্থাৎ ইউএস এর ফোন আর কি। এটা কিন্তু আবার হেভি ফোন, হেভি ফোন দেখতে পারেন।
এটা চার্জ নাই, বন্ধ থাকলে চলবে।
পাঞ্চল ডিসপ্লে, ফোনটা দেখলে অতটা ভারী মনে হইলো, অতটা ভারী না ফোনটা।
ক্যামেরাও ভালো, এই যে
108 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ 108 ক্যামেরা। তো প্রাইস
এটা 17,000 মামা।
17 কি ঠিক আছে ভাই না?
আচ্ছা 500 কম দেন।
হ্যাঁ 500 কম, আরো 500 কমাই দেন।
তারপরে এই যে আরেকটা আছে নাইজেরিয়া, দেন
এই ফোনটা গত ভিডিওতে একটা ভাই কমেন্ট করছে, ভাই এই ফোনটা সব ভিডিওতে দেখতেছি।
এই যে নাই।
আসলে আপনার প্রথম ভিডিওটা খেয়াল করলে দেখতে পাবেন যে ছিল কত পিস আর এখন আছে কত পিস।
হুম
ফার্স্ট ভিডিওতে ছিল কত আঙ্কেল?
3 পিস আছে।
মিনিমাম মনে হয় 20-21টা ছিল না, 20-21 পিস মাল ছিল। দিতে দিতে তো বিক্রি হচ্ছে কমতেছে আর কি।
কালকে একটা বেচছি 39,000।
তো এই জন্য প্রতি ভিডিওতে এই যে মালগুলো এই যে দেখেন কত কত কোয়ান্টিটি আছে, সবগুলোতে একদিনে সেল হবে
এক
ক্যামেরা দেন,
না।
ফোন দিয়ে তো একটা ব্যবসায়ী সারা বছর বসে থাকে না, আর প্রোডাক্ট শেষ হয় আবার আসে, এভাবে তো চলে, তাই
হ্যাঁ বসে থাকবে না,
আপডেট আইব।
না? এটা হচ্ছে নাকি আঙ্কেল নাইজেরিয়ান ফোন?
মডেল ভালো,
নাইজেরিয়া মানে
দেখছেন আঙ্কেল
ইউকে।
নাইজেরিয়াকে শরীর যদি কালাও থাকে দাঁত আগে পরিষ্কার।
উপাধি কি উপাধি দিচ্ছে, একদম কালা হইলেও ভিতরে জিনিস ঠিক
তাই আমাকে এই মালটা ঘষলি, এই যে
হ্যাঁ
আছে একবারে। হ্যাঁ ওকে, ঘষলেই চকচক।
ঘষলি দেন চকচক, যত ঘষবেন চকচক, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
এটি 39 দিছি তো আজকে 1000 কম, 38, ঠিক
38 ঠিক আছে,
38 আছে ইউকে ভেরিয়েন্ট, আর
আছে।
ইউকে। হ্যাঁ ইউকে।
চায়না ভেরিয়েন্টগুলো 36 থাকবে।
হ্যাঁ ওকে, এই যে দেখে নেবেন, আর প্রত্যেকটাই কিন্তু ফ্রেশ।
জি জি জি, এই যে লেখা আছে কিন্তু এখানে দেখে নিতে পারবেন আপনারা, ফ্রেশ আছে।
ওকে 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 ওকে, তারপর P30 Pro।
তারপরে এই যে একটা রেডমির একটা ফোন আছে নোট 30 প্রো প্লাস, হ্যাঁ
ও এটা কি গ্লোবাল? গ্লোবাল চাইনিজটা?
না এটা চাইনিজটা।
হ্যাঁ ওকে, চাইনিজটা হলে দাম কিছুটা কম থাকার কথা তো, কম থাকবে তো?
জি জি জি, হ্যাঁ কম থাকবে। এই যে 67 ওয়াটের চার্জার সহ আছে, 12 জিবি 256 জিবি, কিন্তু কন্ডিশন খুব ভালো।
হ্যাঁ আজকে কত দিবেন শুনি, দাম শুনি।
আজকে থাকবে মাত্র 28,500 টাকা।
না 27.5 করে দেন,
27,500, 12/256 মামা।
27.5 দিলে ভালো হয়।
আঙ্কেল
আচ্ছা 28 যান,
28 হইল, 27.5,
200 মেগাপিক্সেল। আচ্ছা দেন দেন দেন
আচ্ছা যান
27.5।
দেন দেন
দিলাম যান।
ওকে, P30 Pro, P30 Pro কিন্তু বর্তমান সময়ের খুব রানিং ফোন।
P30 Pro দেন, P30 Pro। হ্যাঁ
হ্যাঁ P30 Pro মানে এই বাজেটে যা দিচ্ছে এনাফ।
রানিং করে মানে এগুলো তো ইউজ হয় না মামা,
অনেক কিছু।
এগুলো কিন্তু ইউজ হয় নাই।
সিম ভরবেন আর চালাবেন।
আর এই ফোনগুলো আমরা যেটা বলি এগুলো হচ্ছে স্টক লটের মাল।
এই দেন হেডফোন,
এই যে দেখেন চার্জার টার্জার সব সহ আছে।
স্টক লটের এগুলো।
আর এটা কিন্তু 50x zoom আছে এই ফোনটা।
জি জি জি,
হ্যাঁ 50x জুমের একটা ফোন, কার্ভ ডিসপ্লে, আপনার প্লে
গ্লোবাল ভার্সন,
আবার একটা কভার আছে,
স্টোর সহ থাকবে, কভার সহ, চার্জার সহ। আজকে 20,000 টাকা।
ফিজিক্যালি ডুয়েল সিম। 20,000 না মামা, একটু বাড়াইতে হবে মামা।
20ই করে দেন না, আরে দেন, দিলেই পারবেন।
না মামা, এটা সব কিছু সব বক্স চার্জার, অরিজিনাল চার্জারটা সহ আছে
20,100 নিয়েন, 20,100,
20,500, 20,500 যান।
মামা।
20,200, ওই 20,200ই রাজি হয়েছে, 200ই থাক।
ওইটা ও 300 ও 200 কম দিয়ে যাবেনি তাইলে,
ওই 200 300 কাচ্চি খাবে না, বুঝেন না?
ওটাও কম দিয়ে যাবে পরে।
কাচ্চি বাইরে একটা কাচ্চি খেলে 300 টাকা নেয়, বুঝেন না?
আঙ্কেল দেন
তারপরে এই যে একটা থ্রিয়ালটা আছে, এই যে দেখেন থ্রিয়ালটা বক্স 75,000 টাকা।
আঙ্কেল তো হ্যাং হয়ে গেছে, কমানোর কথা। হ্যাঁ, ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার, হ্যাঁ
75 নাই, 1000 কম যান, 74 বক্স।
74, হ্যাঁ বক্স সহ,
সহ। এই কালারটা খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ বক্স।
ডিমান্ডিং একটা কালার, ল্যাভেন্ডার কালার আর কি।
আমরা একটু এদিকে একটু এই যে কার্ভ ডিসপ্লের আর কিছু ডিভাইস দেখাই।
কালারটা কিন্তু অনেক সুন্দর।
কার্ভ ডিসপ্লে এখন বর্তমানে বেশি চলে আসলে।
F27 Pro Plus,
হ্যাঁ, 7 Pro Plus খুব সুন্দর কার্ভ কিন্তু।
হ্যাঁ একদম।
আর লেদার ফিনিশিং, 12 GB 256 GB, 8 GB 128 GB, price থাকবে মাত্র 25,500 টাকা।
এই বেশি হয়ে গেছে কিন্তু বাইক না,
8 128 একটু কমাই দেবো না, যান 24 করে দেবো, 1000 করে।
না আর একটু 1000 করে ডিসকাউন্ট করে দেন, 1000 করে।
হ্যাঁ
তারপরে এই যে হনারের আছে দেখেন,
হ্যাঁ, এগুলো আনকমন গুলো একটু দেখে
এটা
হনার 50,
দেন, তারপর আইফোনে যাবো।
হচ্ছে আপনার যারা গিফট করবেন, পছন্দের মানুষকে গিফট করতে পারেন চাইলে।
এগুলো কিন্তু ইউজ হয় না, ইউজ হয় নাই, শোরুমের মাল, ঠিক আছে।
এগুলো কিন্তু গিফট করার জন্য দারুণ ফোন।
দারুণ ফোন, ক্যামেরাটা অনেক সুন্দর।
প্রাইস আজকে 22 করে দেন,
ডিসপ্লে কোয়ালিটি
এটি 25,000 মামা,
22 করে দেন, 25 বেশি হয়ে যায় না, 23 করে
50
না মামা, এগুলা তো আসলে কিনা
দেন, 23,
50 25,000,
অনেক বেশি আর কি, নিউ মাল তো।
23 পাস করে দেন, 23 পাস করে দেন, না 23 পাস করে দেন না, আজকে আরো কমাইতে হবে, 23 পাস, হ্যাঁ 23
24,000 যান, 24,000, শুধু আপনার জন্য 24,000।
হাতের তো নাবাই নাই,
পাস। ওকে, আর 6 ডট হবে, ডট 0 dot,
এই যে দেন R6, হ্যাঁ ডট নাই, A plus condition, 0 dot,
0 dot বা হালকা পাতলা থাকতে পারে।
ওই 19-20 থাকে আর কি। এই যে দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন।
এটা তো এই যে দেখেন, এই যে একদম ডট বিহীনই বলা যায়।
তো দেখা যায় যে অনেকগুলো একটু টুকিটাকি আছে, অনেকগুলো নাই, এরকম।
আর এটা কিন্তু রিফ্রেশ থাকবে 244 হার্টজ, হ্যাঁ, আপার 888 প্রসেসর, আপার কার্ভ ডিসপ্লে, সব মিলাই যে প্রাইস কি 18?
244 কার্ভ ডিসপ্লে। চোখ বুজে আপনার
18,500 মামা, আপনার জন্য 18,500।
হ্যাঁ 18 পাঁচ।
চোখ বুঝেও গেমিং করা যাবে এগুলোতে, এতটা নিখুঁত চলবে।
আচ্ছা, উড়া দুরা কেমন। ওকে,
তারপরে এলজি ভেলভেট,
এই যে পুরা চিকচিক করতেছে, হ্যাঁ full fresh condition velvet.
এলজি ভেলভেট, হ্যাঁ একদম full fresh Velvet, 8 GB 128 GB থাকবে মাত্র 19,500 টাকা।
বাইক না, এটা বেশি হয়ে গেল না?
আচ্ছা 19,000 টাকা, 18 করা যায় না মামা, এই কালে ভেলভেট আসলে আনতে খুব বেশি খরচ পড়ে যায়, পাওয়া যায় না তো।
18 করলে ঠিক হয়, 18 আছে, 18 পাস করে দেন, 18 পাস করে দেন, 18 পাস করে দেন।
আচ্ছা যান দিয়ে দিলাম 18,500। আর এই যে এইটা দেখেন একটু, এই যে কাভারে আমরা তো সবসময় বলি যে আসলে কন্ডিশনের কারণে দাম একটু কম থাকে, বোঝাই যায় না ক্যামেরা আসলে ধরা
হ্যাঁ, ডিসকাউন্ট হয় কিন্তু ওই যে মানে কন্ডিশনের কারণে,
এই যে
যায় কিনা, ক্যামেরাতেও কিন্তু বোঝা যায় না,
এটা এই জন্য কমবে।
এটা 17,000 যান,
এতটাই অল্প একটু।
এটা
দেখেন
17,000, 17,000।
17,000 টাকা, এটা 8 জিবি থাকবে।
দেন এটা দিয়ে দেন।
এই যে অপ্পোর একটা আছে রেনো 8, 12 256, 256 জিবি, এটা দিয়ে দেবো 24,000 মামা, 24,000।
রেনো এটা 12 জিবি 256 জিবি। হ্যাঁ, আপনার ওই যে পাঞ্জাবির সাথে কিছুটা ম্যাচিং হইতেছে অল্প অল্প অল্প,
হ্যাঁ
জি
এজন্য ওইটারও ছিল একটু ডিসকাউন্ট করে দেন, 1000 কম।
যান 1000 কম, যান
হ্যাঁ,
কি আপনি 500 কম দিতে পারেন না?
23,000, 23,000 যান।
একটু কম প্রাইসের ফোন কয়টা দেখাই দেয়, তারপরে এদিকে আইফোন গুগলে চলে যায়।
এবার বাইকনার পাঞ্জাবির সাথে
এই যে রিয়েলমিটা
ফোনটা
ম্যাচিং মনে হয় এই যে
আছে,
হ্যাঁ এই যে আছে
এইটা আছে,
রিয়েলমি 11 8 জিবি 128 জিবি 16,000 টাকা মামা,
আচ্ছা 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 আচ্ছা, 16,000 টাকা, হ্যাঁ
16,000।
16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, এগুলো কম প্রাইসের মধ্যে বেস্ট ডিভাইস, রাফ ইউজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু,
নোট 11e 5G, 6 GB 128 GB 5G device তো মাত্র 14,000 টাকা থাকবে।
এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুব ভালো দিবে।
ব্যাটারি ব্যাকআপ ভালো দিবে।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো দিবে।
এটা আপনার 5G আর সৌদি আরব ভেরিয়েন্টের, সৌদি আরব ভেরিয়েন্টের, জি।
ওকে, সৌদি আরব। ওকে, মটোরোলা।
তারপরে থাকবে এখানে ওয়ান প্লাস নর্ড 200, জি।
ও আচ্ছা, OnePlus Nord 200
ওয়ান প্লাসের মধ্যে এটা সর্বোচ্চ কম দামে N200, আজকে থাকবে মাত্র 14,500 টাকা।
N200, 14 করে দিন, 14।
আচ্ছা, 14,000 টাকা।
হুম, সনি, সনি, হ্যাঁ, 23,000, 23,000, 23,000, 23,000, না 23, 23, 23, 23ই দিবে।
ও সনি কয়টা শেষ করে দিই। 1 মার্ক 3 আছে, 12 জিবি 256 জিবি, 23,500, 23,500 মামা, 500 টাকা দেন, এটা ঈদ বোনাস হিসেবে দিয়ে দেন।
ঈদের অফার তো আপনিই দিলেন, আপনার আবার বোনাস দিব, আপনি দিবেন।
এটা হচ্ছে 5 মার্ক 2, 8 জিবি 128 জিবি, আজকে থাকবে মাত্র 14,500 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা, 14,000 টাকা। হ্যাঁ
সনি এক্সপেরিয়া 5, সনি ফোন নিয়ে আপনি কিন্তু অনায়াসে বৃষ্টির দিনে কিন্তু ভিডিও শ্যুট করতে পারবেন, সুইমিং পুলে ভিডিও করতে পারবেন, এগুলো সমস্যা হবে না।
হ্যাঁ, সুইং, হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভব, সনি দিয়ে সম্ভব। হ্যাঁ,
জি, সনি এক্সপেরিয়া 5 6 জিবি 64 জিবি 13,000 টাকা।
13,000 টাকা অনলি। ওকে, আচ্ছা,
এই যে 5 মার্ক 3, অনেকেই ভয়ে থাকেন যে আসলে গ্রিন লাইন আসে কিনা, তবে জাপানি ভেরিয়েন্টগুলো আপনি দেখে নেবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
ইনশাল্লাহ।
5 মার্ক 3-র আজকে অফার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, 16,500।
16 5, 16 5।
তবে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, জি সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
এই যে সনির ই সিম সহ ডুয়েল সিম, মানে সর্বকালের সেরা একটা ফোন সনির ফোন।
হ্যাঁ, এটা 13,000 করে দিয়ে নাকি?
আমরা কিন্তু আপনার এটার জন্য চার্জ ব্যাকআপের গ্যারান্টি পর্যন্ত দিয়ে দিই, একদিন আপনি অনায়াসে নেট চালাবেন, দুর্দান্ত একদম সনির।
তাই? হ্যাঁ, এটার চার্জটা দুর্দান্ত থাকে এবং আপনার ফোন হ্যান্ড ফিলটা আরও জোস।
হ্যাঁ, অনেক সুন্দর
প্রাইস থাকবে মাত্র 13, 13। হ্যাঁ, আর দেন 13, 13, 13, 13।
মামা, একদম কমাই দিচ্ছে। আর দুইটা মডেল আছে, 10 মার্ক 3, জান এটাও সেম প্রাইস করে দিলাম, 6 জিবি 128 জিবি, ক্যামেরা একটু ভালো হবে এটার।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
তারপরে এই যে 10 প্লাস, আপনার 10,000 টাকার নিচে এর থেকে ভালো ফ্রি ফায়ার পাবজি খেলার ফোন আর পাবেন না।
এটা ডুয়েল সিম। আগে ফ্রি ফায়ার খেলবেন, তারপর ফোন নিবেন।
তারপরে ফোন নেবেন মাত্র 9,000 টাকা, 10 plus dual SIM, physically dual SIM.
পেয়ে যাচ্ছেন অনলি মাত্র মাত্র 8.5, 8.5, 8.5, 8.5, 8.5, 8.5।
তারপরে দেন আঙ্কেল আইফোন আছে, গুগল পিক্সেল আছে,
আমাদের কিন্তু স্যামসাংটা আরো কিছু বাকি ছিল, এই যে এখান থেকে বাকি ছিল, এগুলি শেষ করি।
না স্যামসাং, ও আচ্ছা আচ্ছা, এই কটা তাহলে শেষ করে দিই। স্যামসাংয়ের A54, 6 GB 128 GB, 5000 mAh battery, camera quality জোস।
হ্যাঁ, এবং ক্যামেরা কোয়ালিটি জোস। এই যে
অফার প্রাইস কত দেবো মামা বলেন?
এটা 25 করে দেন, 25, 25, 25।
54, 25, আচ্ছা যান 25,000 টাকা।
হ্যাঁ, ওকে।
আপনি যেটা দিবেন ওইটাই, ওই প্রাইসে যদি কাস্টমার না দেয়, এই প্রাইসে কাস্টমার যদি না কেনে তাহলে ভাববো যে লস খাইছে।
এটা দেখাইছি, এটা দেখাইছি, আঙ্কেল দেখাইছে এটা। দেখছেন এই ফোনটা তো একদমই হালকা ফোন,
একদম এটা সুপার স্লিম, স্যামসাং এর এটা সুপার স্লিম, জি, পাঞ্চল ডিসপ্লে।
সুপার স্লিম। হ্যাঁ, ওকে, পাঞ্চল ডিসপ্লে, আপনার দেখতে পারেন ফোনটা।
এই ফোনটার এই যে স্টিকারটা আপনার পুরাতন হয়ে গেছে, এই জন্য সেল করে দেবো।
তাই কত
হ্যাঁ, এটা আমরা নিজেরা ইউজ করতাম, খুব রাফ ইউজ করা যায়, চার্জ ভালো থাকে।
কত কত ভাই না?
আজকে দিয়ে দেবো মাত্র 19,500 টাকা, 18,500।
18 5, 18 5।
আচ্ছা যান 18,500 টাকা।
ওকে, গুগল মনে হয় মিস হয়েছে না?
গুগল আছে, আইফোন আছে।
আইফোনটা দেখাই দেই, তারপর গুগল দেখাবো, শেষ।
আইফোন দেখাই দেবো, তারপর গুগলে। আচ্ছা ঠিক আছে, আইফোন 12 বক্স 128 জিবি, 92% ব্যাটারি আছে।
বক্স সহ 92%, 128 জিবি,
ভয়ের কিছু নাই, এক মাসের রিপ্লেস গ্যারান্টি আছে ব্যাটারির জন্য।
এক মাসের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা আইফোনের সাথে,
জি একদম আইফোন। আর এই যে অরিজিনাল বক্স কিন্তু আজকে আইএমআই সহ ম্যাচিং থাকবে।
অরিজিনাল বক্স। হ্যাঁ,
128 জিবি 12 থাকবে মাত্র 36,500 টাকা।
না 36 বেশি না, 500 টাকা কমাই দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, বক্স সহ যেহেতু 36 দিল।
ওকে, তারপর আইফোন 11
11 আছে, 11 আছে, হ্যাঁ 11 বক্স আছে, বক্স থাকবে আপনার 128 জিবি, 88 ব্যাটারি আছে, full fresh, full fresh.
128 GB, full fresh, full fresh.
জি
ওকে, পেয়ে যাচ্ছেন মাত্র
মাত্র 32,000 টাকা,
32, 31 করে দেন, 31 করে দেন,
31 বক্স সহ। আচ্ছা যান, এই যে 64 জিবি কল দেবো মামা, বলেন। ব্যাটারি 100% অরিজিনাল না হলে আপনার নেওয়ার প্রয়োজন নাই, গাড়ি ভাড়া রিটার্ন করে দেবো, যেভাবে খুশি আপনি চেক করে নেবেন, গ্যারান্টি।
একদম গ্যারান্টি। এটা 64 জিবি দিয়ে দেন 29,
64, 29 না আরও কম আছে, 28, 28 থাকবে।
28, 28, হ্যাঁ ওকে, 28।
হ্যাঁ বেশি নেবো না, এটা যদি ভিউয়ার্সরা যদি ভাবে যে বেশি নেবো তাহলে ভুল, বেশি নেবো না আপনাদের কাছে।
ওকে,
13 আছে, 13, হ্যাঁ 86 ব্যাটারি আছে, 86 ব্যাটারি আছে, 42 করে দেবো না মামা, 13 128 জিবি, না না 48 49 করে চলতেছে,
আইফোন 13 86 ব্যাটারি, 42 করে দেন। হ্যাঁ ইয়া 43, 43 করে দেন। হ্যাঁ, আর 13 তো অনেক কমেও দেয় তো, আমি দেখছি তো।
কমে দেয় একটু তো ই থাকলে কমে দেয়।
তাহলে 44ই করে দেন। হ্যাঁ,
এই যে 11 বক্স ছাড়া রাখবো মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, 128 জিবি।
জি জি জি, 128 জিবি, 88 ব্যাটারি আছে।
ওকে, এটা 500 ডিসকাউন্ট করে দিন, 500। হ্যাঁ ওকে, তারপর
আচ্ছা 500 ডিসকাউন্ট করে দেবো, 30,500। এটা আসলে হোলসেল প্রাইস, আপনারা চাইলে নিয়ে বিক্রিও করতে পারবেন এই প্রাইসে।
আইফোন XS Max,
XS Max US variant 256 GB, 91 battery আছে, থাকবে।
হ্যাঁ
আসলে নর্মাল সেল করা হয় 33 32, আজকে দিয়ে দেবো 30,500, 30,500 XS Max.
মাত্র only XS Max. Okay, 10X Max, okay XS Max, হ্যাঁ একদম গোল্ড কালার XS।
হ্যাঁ একদম অথেন্টিক ডিভাইস হবে একদম। এই যে দেখেন XS 256 GB, আপনার ডিসকাউন্ট প্রাইস থাকবে, যেটা ঈদের আগে চাইলে কিনতে পারেন, ঈদে কিন্তু দাম বাড়ারও ভয় থাকে।
23,000 যান।
না 500, হ্যাঁ
256 বেশি দেখছেন, হ্যাঁ আঙ্কেল একটু বেশি হয়, যাক বলে ফেলছে আঙ্কেল, এই জন্য আর কিছু বললাম না আমরা।
23,000 টাকা। হ্যাঁ
এই যে 12 Pro Max 256 GB US variant আছে, হ্যাঁ দুইটাই 256 জিবি ইউএস ভেরিয়েন্ট।
12 Pro Max দুইটাই 256 জিবি। আচ্ছা, ইউএস ভেরিয়েন্ট। হ্যাঁ ওকে, এটাও গ্যারান্টি থাকবে এক মাসের, এক মাসের।
হ্যাঁ গ্যারান্টি থাকবে, আপনি ফুল গ্যারান্টি পাবেন। হ্যাঁ এক মাসের
ব্যাটারি গ্যারান্টি
আচ্ছা আচ্ছা, এক মাসের গ্যারান্টি সহকারে দুইটা সেম প্রাইস,
ব্যাটারি গ্যারান্টি, এক মাসের গ্যারান্টি, সেম প্রাইস থাকবে। 256 জিবি মাত্র, না বেশি মামা, 256 58,500 দিয়ে দিলাম যান, 57,500।
56, 57, 57 5, 57 5।
আচ্ছা যান 57,500।
ওকে, 57 5।
তারপর গুগল পিক্সেল আছে, গুগল পিক্সেলের ভয় কিসের?
নেটওয়ার্ক
নেটওয়ার্ক। কয়দিনের গ্যারান্টি স্যার নেটওয়ার্কের জন্য? আপনি চেক করতে নিবেন যে ভাই এই কয়দিনের গ্যারান্টি হলে আমি চেক করতে ভালো হবে, এক মাস যান দিয়ে দিলাম, ভয়ের কি কোনো কারণ নাই।
এক মাস দিয়ে দেন, এক মাস দিয়ে দেন, এক মাস। ওকে
অথেন্টিক ডিভাইস হলে কখনো নেট ইস্যু হয় না।
ওকে, 7 Pro, হ্যাঁ
7 Pro 40,000 না 39ও না, 38,000 টাকা থাকবে।
37, হ্যাঁ 37, হ্যাঁ 7 Pro পাচ্ছেন 37K।
37 থাকবে। জি জি।
ওকে,
তারপরে এই যে 6 Pro দিয়ে দেবো মাত্র কত দেবো আঙ্কেল? 30,500,
30,000 দিন
30,000,
না 29 করে দেন,
যান, দিলাম
29,
29 করে দেন, 29,
দিলাম, যান।
একবার 29।
29,
আপনার মামা দেহে খালি মনে করেন ভিউয়ার্সদের পক্ষ টানেন, বাগনের পক্ষ টানেন না।
29, হ্যাঁ ওকে। আপনি তো প্রথমে ছিলেন না, প্রথমে তো আঙ্কেলেই সাপোর্ট দিল। হ্যাঁ
তারপরে 6 দিয়ে দেবো অফার প্রাইস মাত্র 23,000 টাকা, 22,500।
এটা 22 5, 22 5, 22 5, হ্যাঁ অথেন্টিক হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এটা আসলে এক মাসে আপনার নেট ইস্যু থাকার পরে আর কোনো ভয়ের কোনো কারণ নেই।
এক মাসের জন্য চেক করবেন, ট্রায়াল করবেন।
জি জি। আর নেট ইস্যু হলো 5 দিন 2 দিন 3 দিন চালাইলেই বোঝা যায় যে আসলে এই সমস্যা হয়েছে।
পিক্সেল 7
7 থাকবে মাত্র 28,000 টাকা,
28, এটা 27 5 করলেই হবে।
27,500। আচ্ছা 27,500 করে 7-এ আছে, 7-এও সেম প্রাইস দিয়ে দেবো 27,500।
হ্যাঁ তারপর 27,500 টাকা।
জি।
6 এ
6-এ কন্ডিশনটা দেখেন, আসলে এত সুন্দর কন্ডিশন খুব কম পাওয়া যায়, আমরাই কম পাই, বেশি রাখবো যান।
20,000 টাকা। কত? 20, 20। আচ্ছা তাহলে 20,000 টাকায় পাচ্ছেন 6 Pixel 6a।
6-এ A.
Okay, only 20K।
জি। তারপরে 5 আছে, 8 GB 128 GB, offer price থাকবে মাত্র 17,500 টাকা, 500 টাকা।
আর তারপর 5 17,500 টাকা।
জি হ্যাঁ, এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা এই ছিল মোটামুটি আজকের কালেকশন, আজকের ভিডিও, হ্যাঁ আজকের অফার। তো ইনশাল্লাহ বলবেন কিছু?
না কিছু বলা বলতে অবশ্যই আপনারা স্ক্রিন নাম্বারে ভিডিও কল, দিনে ভিডিও কল দিবেন বা যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডারের টাকা পাঠাবেন, বা শপে আসতে পারলে আলহামদুলিল্লাহ বেশি ভালো হয়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই। সকলকে অনেক অনেক ধন্যবাদ। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে। আসসালামু আলাইকুম।